এই আশ্রমের নাম কি?
রামকৃষ্ণ সেবাশ্রম সোসাইটি।
তো গত রাতে আপনাদের এখানে কি ঘটনা সংঘটিত হয়?
আমাদের ছেলেরা সকালবেলা ঠাকুর ঘরে পূজা দিতে এসে দেখলো যে আমাদের আশ্রমের কিছু জিনিস মিসিং আছে। তারপর আমরা আসলাম, দেখলাম আমাদের হারমোনিয়াম, মাদল, গীতা পাঠের যে আলমারিটা আছে ওইখান থেকে ঢোল, কুটুরি, কাঁসা, ভগবত গীতা, মহাভারত আর কিছু চাটাই, এগুলো মিসিং আছে। তখন আমরা পুলিশকে জানালাম, ওনারা এসে দেখে গেছেন এবং তদন্ত করে গেছেন।
তো কিছুদিন পূর্বেও সাবরুমের দৈত্যেশ্বরী কালীবাড়িতে চুরির ঘটনা সংঘটিত হয়। গত রাতে সাবরুমের রামকৃষ্ণ সেবা মন্দিরে চুরির ঘটনা সংঘটিত হয়। তো এই রকম যে বারবার দেবালয়ে চুরির ঘটনা, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন কিংবা কিভাবে ব্যাখ্যা দেবেন, এটার কেন হচ্ছে এগুলি?
এগুলি তো হওয়া উচিত না, কারণ এই প্রার্থনা গৃহগুলোর মধ্যেই মানুষ তার শান্তি খোঁজার জন্য আসে। ধর্মীয় প্রতিষ্ঠানগুলো উপরে কেন ওনাদের এমন ক্ষোভ আমরা বুঝতে পারছি না। শুধু আমাদের এই প্রার্থনার সবার জিনিসপত্রগুলো নিয়ে ওরা কি করবে আমরা তো বুঝতে পারছি না।